আসসালামু আলাইকুম। তো এখন মূলত যে গ্রামে আছিলাম, মানে এখানে আমি আর কি একটু ভিডিও আপলোড করলাম, একটু কাজ করলাম। তো এই যে ভাইয়ারা আসেন আসেন, এই আসেন, এই যে ভাইয়ারা আমাকে আর কি এখানে একটু সময় কাটাইলাম ওনাদের সাথে। তো ওনারা অনেক কেয়ারফুল মানুষ, মানে কেয়ারি মানুষ, তো ভালো মানুষ, যাই হোক। তো এখন যাইতেছি হলো চরের দিকে, দেন হয়তো এইখান দিয়ে আর কি ইসলামপুরের দিকে যাব। আর গ্রামে মানে আসলে গ্রাম অঞ্চল তো গ্রাম অঞ্চল এরকমই হয়। তো ভিতরের দিকে আর কি যাইতেছি, দেন ভিতরে দিয়ে দেখি কিরকম, তারা আপনাদেরকেও দেখাবো, যদি ভালো হয় আপনাদেরকে দেখাবো, দেন খারাপ হলে দেখাবো না। গাইস তো মূলত দেখেন গ্রামের গ্রাম অঞ্চল যে, তো আসলে চর এলাকা, আজ আপনাদের সিলেক্ট করি এরকম চর এলাকা ঘুরবেন।
আর যদি ফৌজদারি যান, ফৌজদারি দিলেন।
তা আমি আসলে চরে কোনো সময় ঢুকি নাই, আমার ফার্স্ট টাইম কোনো সময় চরে ঢুকতেছি। আর সামনে একটু আগে দেন আপনি ওরা দেখাইতেছি, সুন্দর না? দেখেন তো আমার কাছে গেলে ভালো লাগতেছে, আর নিরিবিলি বাতাস লাগতেছে। দেন পরিবেশটা মোটামুটি একেবারে সুন্দরই, বুঝতে পারছেন? মনে হয় এদিকে আপনার চর, ওরে আল্লাহ, ওইদিকে চর দেখা যাইতেছে, বুঝতে পারছেন? ওইদিকে চর, জাস্ট চর আর চর। আর চরের মানুষ খুব ভালো মানুষ হয়, আমি জানি। তো যে আমি হয়তো কোনো সময় চরে যাই নাই, কিন্তু আমি শুনছি চরের মেয়েরা এবং ছেলেরা, মুরব্বী যারা আছে অনেক ভালো মানুষ হয়, এটা আমি জানি। তো আমার ইয়ার আগে অনেক বন্ধু ছিল, যে আপনি যমুনা চর যে বলে, ওই জায়গাতে বন্ধু আছিল। যাই হোক, ভালো মানুষ খারাপ মানুষ মিলেই দুনিয়া চলতেছে। আর যে বাংলাদেশে যে আমি বাংলাদেশে বলতে যে দুনিয়া যে জাস্ট খারাপ মানুষ আছে এরকম না, ভালো মানুষ আছে। তো ভালো মানুষ আছে দেন। আর দেখেন এই চরের ভিতর কত বড় বড় বাগুন, এই বাগুনই আমরা খাই, বুঝতে পারছেন? এবং কৃষক যারা আছে ওনারা মূলত এরকম ক্ষেতগুলো চাষ করে। তো যাই এখন মূলত যাইতেছিল ইয়েতে, আপনি কি বলে ঘাটে, ঘাটে যাই, তারপরে বলতেছি। তো চরে আছি, চরে একবারে যে চর বলে ওই চরেতে আছি, বুঝতে পারছেন? তো এখন মূলত যাবো কিভাবে এটাও সঠিক জানি না। আচ্ছা ভাইয়া, ও ভুল হইলো তো, আপনারা ওইখানে ওই দিক দিয়ে আমি চলে যেতাম, সমস্যা কি? না এদিক দিয়ে যাও তো যাবে না, বোঝা যাইতেছে। ভিউয়ার্স এরকম মনে করলেন যে আমি মানে আমি ভাবছিলাম যে জায়গায় মানে ইয়ে আছে স্টেশন আছে, যেরকম গাড়ির একটা স্টেশন থাকে, তো এরকমটা ভাবছিলাম, তো এনে এরকম নাই। আর মিললি যে বিষয়টা, তো দেখি মিললি ট্রাই করারটা ই করবো, চেষ্টা করবো, তো ওনারা যদি ই করতে দেয় আমাকে, মিললি কি জিনিস এটা ট্রাই করবো।
আমি বলছি মিলের কথা একসাথে এই কইরা মিলের আয়োজন করছিল যেদিনকে দিছে,
গাইস, তো আমরা মূলত যে জায়গায় আছি
মানে ওদিনকে আর কোনো আর কি, আর যেটা দিছে ওর বাড়ির কাছে এক স্টুডেন্টের বাড়ির কাছে।
এইভাবে হাঁটতেছি, আর বড় ভাই সামনে আছে, পিছনে আরেক বড় ভাই আছে, মানে আমরা মূলত তিনজন আছি। মোটামুটি এখানে নদীর পাড়ে সুন্দরী জায়গা, দেখার মতো জায়গা, কিন্তু যদি এখানে পার্ক টার্ক একটা মানে বিষয় থাকতো তাহলে আরো ভালো হতো। যাই হোক, করার কিছু নাই, মিস্টেক তো মিস্টেকই। তো দেন এখন যাইতে হইব আমাকে, যাবো হইলো আপনার ইয়েতে, কি বলে মেন রোডে। আমরা যেখান থেকে আসলাম ওইদিকে। আর এখানে কিসের যেন শব্দ হতেছে, হয়তো সাপ ধরছে, ব্যাঙে সাপ ধরছে মনে হয়। তো গাইস মূলত এদিক দিয়ে নৌকা চলাচল করে না সচরাচর, মানে আর কি ঘুরলাম এদিকে দেখলাম, মোটামুটি পরিবেশটা সুন্দরই আছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। নতুন কোনো ব্লগের জন্য অপেক্ষা করতে থাকেন।